একান্ন পীঠের এক পীঠ এই কালীঘাট মন্দির। কালীঘাট মন্দির আজ অন্য রূপে সেজে উঠেছে। চলুন যাই মায়ের মন্দিরে। কত সুন্দর সেজে উঠেছে মায়ের এই মন্দির। এখানে দেখুন এইগুলো যেটা আছে, এখানে হচ্ছে গিয়ে লাইন যখন বেশি হবে এইখান দিয়ে ঘুরে ঘুরে লাইনটা করা হবে। মায়ের মন্দিরের সামনে যাই।
পড়েছিল আগে পুকুরে গোলপাতার মন্দির ছিল, তারপরে তো মন্দির হয়েছে।
গোলপাতা।
সেই আত্মারাম সাধু ওই যে মার যে মূর্তিটা দেখলেন কোষ্ঠী পাথরে, ওটা চোখ আঁকা নেই, চোখটা হচ্ছে সিঁদুর লাগানো আছে, টুকরো করা আছে চোখ, ওইটা কোষ্ঠী পাথর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর মার যে সতী যে এটা পড়েছিল ওটা মার বুকের মধ্যে বক্স করা আছে।
এটা কোষ্ঠী পাথর। হ্যাঁ,
ওটা বছরে একবারই চান হয়, এই পূর্ণিমার দিন চান হয়, এই স্নান পূর্ণিমা জগন্নাথ দেবের চান হবে মা কালী।
আচ্ছা,
এখানে ওই দিন আটটা থেকে মন্দির বন্ধ থাকে বেলা একটা পর্যন্ত।
ও
এবার জেনে চান করেন ওনার চোখে পট্টি বেঁধে চান করেন।
মায়ের,
এই যে এইটা গম্বুজ, সোনার গম্বুজ। এবার ওই দিক থেকে ভালো তুলতে পারবেন, মানে পুরোটা দেখা যাবে। এবার চারদিকটা এইখান থেকে দেখুন, এইখানে এই যে গম্বুজটা পুরো সোনার গম্বুজ।
হ্যাঁ, এটা পুরো সোনার গম্বুজ, তিনটে ঘট।
আর ওইটা হ্যাঁ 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 আর ওই যে পতাকাটা,
আর হ্যাঁ
পতাকাটা হচ্ছে চুল। আর এই যে এইটা হচ্ছে ভগবানের মূর্তি, বুঝলেন? গম্বুজ হচ্ছে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয়, এই যে গম্বুজ তিনটে যেটা।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই যে পতাকা দেখছেন ওইটা হচ্ছে ঈশ্বরের চুল।
চলো।
প্রত্যেকটা মন্দিরের এই হচ্ছে নিয়ম সিস্টেম।
হ্যাঁ, এটা বাবা ভোলেনাথ।
এটা শিব বাবা ভোলানাথ। আসুন,
হ্যাঁ,
এই যে ওই যে সামনে নমস্কার করছে, ওইটাই পাঁটা বলি হয়।
হুম,
দিদি এটা একটু পাশ দাও। এই যে আপনি ঢুকে যান না, ঢুকে যান, বাঁদিকে ঢুকে যান, তো ঢুকতে হবে না, ওদিকে ঢুকুন। এইখানটা মোষ বলি হয় দুর্গা পুজো নবমী।
আচ্ছা,
এখানে দুর্গা পুজো হিসাবে মার কাছে পুজো হয়। দুটো কলা বউ আছে, একটা গুরুদেবের আর একটা মায়ের সেবায়।
আচ্ছা আচ্ছা,
এখানে চার দিন দুর্গা রূপে পুজো হয় মা।
না দুর্গাপূজার সময়তে। আচ্ছা
এটা দুর্গা পূজায় মোষ বলি হয় নবমী, সেদিনকে বন্ধ থাকে এখানে মন্দির।
আচ্ছা, যেদিন বলে।
আপনার ওই আর নটা থেকে একটা পর্যন্ত প্রায় বন্ধ থাকে, যতক্ষণ বলি না হবে, যোগ্য বলি, যোগ্য বলি যখন হবে ওই সময়টা। কারণ অনেক জায়গায় নিয়ম আছে, বলির প্রথা তো আছে।
আচ্ছা,
দুর্গা পুজোয় এখানে দুর্গা পুজো হিসাবে পুজো, আর কালী পুজোর দিনে মা লক্ষ্মী রূপে পুজো হয়।
ও
মন্দিরের সেবায় দিয়ে এটা মা লক্ষ্মী, মা কালী, মাই সব।
ওই যে বলি বলি ঘাটে নিয়ে যাচ্ছে। চলো।
এই যে এইখান থেকে আরো ভালো দেখা যায়, এই যে গম্বুজটা, ঠিক আছে, যেদিকে হাওয়া দেয় সেদিকেই আপনার এটা হ্যাঁ পতাকাটা ঘোরে।
হ্যাঁ সুন্দর, এটা ঘোরে তাই তো?
ওটা আগেও ঘুরতো, আগে সোনা ছিল না, এখন সোনা রয়েছে।
হ্যাঁ, এখন সোনা রয়েছে।
এই যে এই দুটো শিব মন্দির, এই দুটো শিব মন্দির, আর ওইটা হচ্ছে মায়ের অফিস।
এটা দুটো শিব মন্দির, মায়ের অফিস, মায়ের।
হ্যাঁ গেট, হ্যাঁ মার মন্দির কমিটির অফিস।
আচ্ছা,
এই বলি হয়। এই যে এইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির,
এটা
এই চার নম্বর গেট,
এটা চার নম্বর গেট,
এক নম্বর, এক নম্বর। এইটা হচ্ছে গঙ্গার ঘাট, সোজাই গেলে এই যে এক নম্বর গেটটা দেখছেন, গেটের বাইরে এক সময় ওই যে বললাম যে আত্মারাম যে আপনার মায়ের সতীর যে অঙ্গটাকে নিয়ে এসেছিল, উনি এইখানে এসে নেমেছিল।
এটা গঙ্গার ঘাট। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আসতো,
তখন নৌকা এই পর্যন্ত আসতো। তারপর বুঝে বুঝে সব এখন গঙ্গা হয়, গঙ্গা বুঝে বুঝে সব ঘর বাড়ি হয়ে গেছে।
ও চলে এগিয়ে গেছে মানে।
সেটা বহুকাল আগে, বহুকাল আগে।
হ্যাঁ
তখন তো মন কলকাতাও তো সেই সোতা নদী, গোবিন্দপুর, এইসব ছিল।
হ্যাঁ, না না,
হ্যাঁ গঙ্গাটা এই যে, এই যে।
এক সোজা গঙ্গা।
আচ্ছা, আমার দোকান হচ্ছে এই যে, এই যে ভদ্রমহিলারা দাঁড়িয়ে আছে, ওই ডান দিকে সোজা গেলে এই যে শিবমন্দির ফোনের ফোনটা, ওই দোকান, ওইখানে ছত্রিশ নম্বর দোকান।
হুম,
আমার নাম বাসুদেব
আচ্ছা, নাম কি জানো?
আত্মারাম।
আত্মারাম। হ্যাঁ, আত্মারাম, আত্মারাম ওনারই দুই ছেলে।
আর ওনারই দুই ছেলে, চণ্ডীবর তপস্বী
উনি উনি নিয়ে এসেছিল, উনি নিয়ে এসে মাকে এখানে প্রতিষ্ঠা করেছে।
এখানে করেছে,
আচ্ছা চলো,
একটা ভাসি নিয়ে এসেছিলেন ওই পোস্ট পাথরটা, হ্যাঁ, আর উনি পেয়েছিলেন এই মায়ের সতী অঙ্গটা নিয়ে ওই মন্দিরটা, ওই আপনার পুকুরটা হচ্ছে মেন পুকুর।
বুঝতে পারছো? আচ্ছা, পুকুরটাই, পুকুরটাতেই মা।
এবার পরে পরে রাজারা সব মন্দির ফন্দির তৈরি করেছে, বুঝলেন?
হ্যাঁ,
এসব রাজাদের ব্যাপার ছাড়া এত বড় বড় মন্দির করা।
মানে মা মার অঙ্গটা পড়েছিল পুকুরটাতেই।
হ্যাঁ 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 আসুন।
আচ্ছা চলো। হ্যাঁ
আর ওই মূর্তিটা, হ্যাঁ, এবার উনি পুজো টুজো করতেন, ওনার দুই ছেলে হয় এখানে সন্তান সন্ততি।
হুম
আচ্ছা, এই হচ্ছে মন্দির। এই দিকটা হচ্ছে দু নম্বর গেট, এইটা হচ্ছে গঙ্গার দিকে এক নম্বর গেট, বুঝলেন?
হ্যাঁ
এইটা বাইরে ওই সামনে থেকে দর্শন হয়, সামনে থেকে মা, আর এটা নিচ থেকে দেখা হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এইদিকে না?
এই যে এই যে যারা ওঠে না তারা এই গলি থেকে দেখে, ওই যে বসে আছে চৌকিদার ভিড় সরিয়ে দেয়, ও কিছু ইনকাম করে, ও ভিড় সরিয়ে দিলে তো মাকে দেখতে পেয়েছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এইটা ক নম্বর গেট?
এইটা হচ্ছে দু নম্বর গেট, সব বুঝিয়ে দিচ্ছি আপনাকে।
দু নম্বর। হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে দু নম্বর গেটের ওই এইটা হচ্ছে দু নম্বর গেট।
এটা দু নম্বর গেট।
আর এই হচ্ছে মা ষষ্ঠী, মা মনসা, মা ষষ্ঠী, মনসা, শীতলা, সাদা শিবের মন্দির দিকে।
মা চলো। এটা
এই এইটা হচ্ছে সাদা শিব।
সদাশিব। আর কিছু আছে সামনে?
এইদিকে আসুন,
হ্যাঁ চলুন।
এই যে সব দশ মহাবিদ্যা রূপ বানিয়ে দিয়েছে, এইগুলো বেশি ভিড় হলে এই যে খাঁচাতে ঢুকে যাবে লোক,
এই খাঁচা দিয়ে খাঁচা দিয়ে
এই খাঁচা দিয়ে দিয়েছে, এইখানে উঠবে, এই গেটটা লাগানো থাকে, এই গেটটাও লাগিয়ে দেবে, ওই দুপাশে গেট লাগানো হয়ে গেল।
হ্যাঁ ওই লাগানো হয়ে গেল। এবারে ঘুরে ঘুরে এখান দিয়ে এখান দিয়ে
এই ঘুরে ঘুরে খাঁচা দিয়ে ঘুরে ঘুরে ঢুকবে, ঢুকবে ওই খাঁচায় ঢুকবে।
হ্যাঁ
আর আজকে ফাঁকা আছে, এদিক ওদিক যে যা পাচ্ছে আসছে,
যে যা হচ্ছে ঢুকে যাচ্ছে।
তখন চারদিকে আটকানো থাকে।
হ্যাঁ
আর ওই সামনেটাও তাই, ওখানেও এরকম তো খাঁচা রয়েছে।
চলো।
আচ্ছা, এইটা হচ্ছে পুকুর,
আর হ্যাঁ পুকুর, মায়ের পুকুরটায় চলো। মেইন হচ্ছে মায়ের পুকুর, মার অঙ্গ যেখানে পড়েছিল।
ওই দিকটাই দেখলেন, এইটা এই দিক একই।
এই একই আর কি, ওই পাশ থেকে পাশে নতুন ফোয়ারা টোয়ারা করেছে।
এই
হ্যাঁ মায়ের অঙ্গটা এখানেই পড়েছিল। একান্ন ফিটের এক ফিট এই কালী মন্দির, কালীঘাটে কালী মন্দির।
Kalighat Kali মন্দির। হ্যাঁ, এইটা মায়ের ভোগের ঘর, এইটা মায়ের ভোগের ঘর, এইটা ভোগ ঘর।
হ্যাঁ এইটা ভোগ ঘর, মায়ের ভোগ হয় এই ঘরে, এ ঘরে মায়ের ভোগ হয়।
হ্যাঁ,
এখান থেকে দেখুন মায়ের মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে।
আগে এই পাথরগুলো ছিল, ওই যে উপরে দেখছি এই পাথরগুলো ময়ূরের সাথে সমস্ত পাথর এইরকমই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওইগুলো এখন ওইগুলো তুলে নিয়ে এখন এই পাথরগুলো লাগানো হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, শ্মশানটা ওই এক নম্বর গেট, ওই যে ওই যে এক নম্বর গেট আছে বললাম মন্দিরে গিয়ে ওই সুদা অফিস।
ঠিক আছে বন্ধুরা, দেখালাম কালীঘাটের মায়ের মন্দির। এটা বাবা নকুলেশ্বর ভৈরব মন্দির, এটা একটা শিব মন্দির। Kalighat থেকে মাত্র তিন মিনিট হেঁটে আসতে হয়। এই যে বাবা এখানেই আছে বিরাজমান। সুন্দর Kalighat থেকে মাত্র তিন মিনিট লাগে বাবা ভৈরব মন্দিরে আসার জন্য। বন্ধুরা, মাকে আমরা পুজো দিলাম, পুরো Kalighat চত্বর ঘুরে ঘুরে দেখলাম, অনেক কিছু জানলাম, আপনাদেরও জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের।